হবে, এই তিনটা প্রশ্নের উত্তর আপনি সহজভাবে দিতে পারবেন। আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিবেন। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়তে হবে, ফজর ও মাগরিবের পরে একটি দোয়া তিনবার করে পড়েন। দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। এই দোয়াটা আমরা সকলেই জানি। আপনি ফজরের নামাজের পরে প্রতিদিন নামাজ অবশ্যই পড়বেন। নামাজ না পড়লে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি আমলের মাধ্যমে জান্নাত পাবেন, তবে জান্নাতে যে ঢুকবেন সেটাই হচ্ছে ঢুকার জন্য যে তালার চাবি সেটাই হচ্ছে নামাজ। মিফতাহুল জান্নাতি সালাহ, prayer is the key to heaven. নামাজ হচ্ছে বেহেশতের চাবি। সুতরাং সেই চাবি যদি না থাকে জান্নাত দিয়ে কি করবেন? জান্নাতে তো ঢুকতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়বেন। ফজর ও মাগরিবের পরে এই দোয়াটা পড়বেন, রদিতু বিল্লাহ। এর অর্থ হচ্ছে রদিতু বিল্লাহি রব্বা, আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট। কি বলেন, আমরা সন্তুষ্ট না? আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা সন্তুষ্ট। তবে ইসলামী দিনা, ইসলামকে ধর্ম হিসেবে।